বহু বছর ধরে প্রেমের সম্পর্কে রয়েছেন দেব রুক্মিণী। তাদের বিয়ে কবে হবে সেই প্রশ্ন অনেকের মনেই। এর আগে ব্যোমকেশ ও দুর্গরহস্য ছবিতে সর্বশেষ জুটি বাঁধতে দেখা গেছে তাদের। এবার এক সাক্ষাৎকারে নিজের বিয়ে নিয়ে কথা বলেছেন স্বয়ং দেব। দেব বলেছেন, কোনো একদিন অবশ্যই করব। রুক্মিণী বাঘাযতীন হিন্দিতে রিলিজের আগে দেবের উদ্দেশ্যে এক সংবাদ মাধ্যমের মাধ্যমে বার্তা দিয়ে বলেন, আমি সত্যিই তোমাকে বাংলা এবং হিন্দি উভয় ভাষায় বাঘাযতীনের জন্য অভিনন্দন জানাতে চেয়েছিলাম। তোমার প্রথম হিন্দি রিলিজ এবং আমি নিশ্চিত যে এটা চমৎকার হবে। আমি বলতে চাই যে তুমি বাংলা চলচ্চিত্র এবং সামগ্রিকভাবে বাংলার জন্য যা করছো তা সত্যিই প্রশংসনীয়। এরপর অভিনেত্রী বলেন, বাংলার বীরদের গল্প তুলে ধরেছ, যারা ভারতের স্বাধীনতার জন্য অনেকাংশে অবদান রেখেছেন, তা সত্যিই প্রশংসনীয়। সারা দুনিয়ার বাঘ একদিকে আর বাংলার রয়্যাল বেঙ্গল টাইগার একদিকে, এটা চমৎকার হতে চলেছে। রুক্মিণীর এই কথার উত্তরে দেব জানান, অনেক ধন্যবাদ রুক্মিণী, তুমি সবসময় আমার শক্তির স্তম্ভ। এত সুন্দরভাবে আমায় বোঝার জন্য অসংখ্য ধন্যবাদ। এই সময় দেবের উদ্দেশ্যে একটি মিষ্টি অভিযোগ জানান রুক্মিণী। তিনি বলেন, দেব, আমার একটা অভিযোগ ও প্রশ্ন আছে। আমি যখন থেকে নায়িকা হয়েছি, আমি যখনই তোমার সঙ্গে সেটে গিয়েছি সব সময় আমাকে বকাঝকা করেছ, আর তোমাকে তোমার অন্য নায়িকাদের এত বকাঝকা করতে দেখিনি। এখন প্রশ্ন, এটা কি কখনো বন্ধ হবে? এমন কোনো দিন কি আসবে যখন আমি সিনেমা সেটে যাব এবং তোমার সঙ্গে কাজ করতে যাব, যেখানে তুমি আমায় বকবে না? তুমি খুবই দয়ালু, খুবই মিষ্টি কিন্তু। এর উত্তরে দেব বলেন, যদি তুমি জানো যে একটি কয়লা হিরে হয়ে উঠতে পারে, তখন তাকে আরও বেশি গরম তাপমাত্রায় রাখতে হয় এবং তোমার হিরে হওয়ার সম্ভাবনাও রয়েছে। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।